বরিশাল অঞ্চলের রাজনৈতিক অঙ্গন আবারও সরগরম হয়ে উঠেছে। একদিকে রয়েছে বিএনপি, অন্যদিকে তাদের বহুদিনের পুরনো মিত্র জামাতে ইসলামী। এই দুই দলের সম্পর্ককে ঘিরে এখন সৃষ্টি হয়েছে নতুন সমীকরণ ও হিসাব নিকাশের পালা। বিএনপি ইতোমধ্যে দেশের অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা করেছে। তবে বরিশালের পাঁচটি আসন রহস্যজনকভাবে খালি রাখা হয়েছে। সবার মনে একটাই প্রশ্ন, কেন এই আসনগুলো এখনও ফাঁকা? এর পেছনে কি কোনো বড় রাজনৈতিক ইঙ্গিত লুকিয়ে আছে? বরিশাল বিভাগের মোট ২১টি আসনের মধ্যে বিএনপি মনোনয়ন দিয়েছে ১৬টিতে, কিন্তু বাকি পাঁচটি আসনের বিষয়ে নীরব রয়েছে দলটি। এই পাঁচ আসনের তিনটিতে জামাতে ইসলামী শক্ত ঘাঁটি বিদ্যমান। এর একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মরহুম দেলোয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদি। অন্যটিতে আছেন জামাতের কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তৃতীয়টিতে প্রার্থী হয়েছেন সাইদির আরেক ছেলে শাম্মী সাইদি। এতে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, বিএনপি কি পুনরায় জামাতের সঙ্গে সমঝোতার পথে হাঁটছে, নাকি এটি কেবলই কৌশলগত সিদ্ধান্ত? দলের ভেতরের একাধিক সূত্র বলছে, জোটগত সমন্বয়ের জটিলতার কারণেই এই পাঁচটি আসনের প্রার্থী চূড়ান্ত করা হয়নি। তবে মাঠ পর্যায়ের রাজনীতিতে শোনা যাচ্ছে ভিন্ন ব্যাখ্যা। অনেকেই মনে করছেন, জামাতকে সন্তুষ্ট রাখতে বিএনপি ইচ্ছাকৃতভাবে এসব আসনে প্রার্থী ঘোষণা থেকে বিরত রয়েছে। যদিও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে ঘটনাগুলো ইঙ্গিতবাহী। এই পাঁচটি আসনের মধ্যে সবচেয়ে আলোচিত দুটি হল বরিশাল-৩ ও পটুয়াখালী-৩। এই দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফোয়াদ এবং গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূর। বিএনপি সেখানে প্রার্থী না দেওয়ায় অনেকে ধারণা করছেন, আসন দুটি হয়তো ফোয়াদ ও নূরের জন্যই খোলা রাখা হয়েছে। তবে স্থানীয় বিএনপি নেতারা এতে অসন্তুষ্ট। তাদের বক্তব্য, আমরা দীর্ঘদিন পরিশ্রম করেছি, আর এখন অন্য দল এসে তার ফল ভোগ করবে। তাদের মতে, রাজনীতিতে ত্যাগ ও নেতৃত্ব দুটোরই মূল্য রয়েছে। তাই তারা চান ধানের শীষের প্রতীক নিয়ে যেন তারাই প্রার্থী হন। একই চিত্র দেখা যাচ্ছে পটুয়াখালী-২, পিরোজপুর-১ এবং ঝালকাঠি-১ আসনেও। কেউ কেউ মনে করছেন, এই আসনগুলো জোট রাজনীতির সমন্বয়ের জন্য খোলা রাখা হয়েছে। আবার অনেকের ধারণা, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন কৌশলগতভাবে অগ্রসর হচ্ছে। কারণ তাদের মূল লক্ষ্য শুধু নির্বাচন নয়, বরং জাতীয় রাজনীতিতে বিরোধী ঐক্য পুনর্গঠন করা। ফলে এই পাঁচটি আসন বর্তমানে দক্ষিণাঞ্চলের রাজনীতিতে সবচেয়ে আলোচিত কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তাহলে কি বরিশাল রাজনীতিতে আবারও জেগে উঠেছে বিএনপি জামায়াতের পুরনো মিত্রতা, নাকি এটি নিছক একটি রাজনৈতিক চাল, ভোটের মাঠে টিকে থাকার কৌশল? এখনও নিশ্চিত উত্তর মেলেনি। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই পাঁচটি আসনের ফলাফলই নির্ধারণ করবে দক্ষিণাঞ্চলের ভবিষ্যৎ রাজনৈতিক চিত্র।